আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আম্মু রান্না করবে দেশি মুরগির চামড়া দিয়ে দেশি আলু। তো প্রথমে তেল গরম করে নিব। তেল গরম হয়ে গেলে সেখানে দিব বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি। আপনারা চাইলে পেঁয়াজ কুচির বদলে পেঁয়াজ বাটাও ইউজ করতে পারেন, তবে আম্মুর কাছে সময় কম ছিল, তাই হচ্ছে আম্মু পেঁয়াজ কুচি ব্যবহার করেছে। পেঁয়াজগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা টাইপের করে নিব। মাংসের মধ্যে হা মুরগির হাত পা, তারপর হচ্ছে চামড়া, গিলা, কলিজা এবং কিছু সলিড পিস ছিল, আর সাথে চর্বিও ছিল। দেশি মুরগিতে তো অনেক চর্বি হয়। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে আসলে সেখানে দিয়ে দিব আদা রসুন বাটা, অল্প পরিমাণ পেঁয়াজ বাটা আর বেশ কিছু পরিমাণ মশলা। আম্মু সব কিছু বাটা ইউজ করেছে। তারপর দিয়ে দিচ্ছে মরিচ বাটা আর হচ্ছে হলুদ গুঁড়ি। অল্প করে মরি অল্প করে পেঁয়াজ আগে থেকে বাটা ছিল, সেগুলো দিয়ে দিচ্ছে। তারপর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে মশলাগুলো। মশলাগুলো অনবরত নাড়তে আছে যাতে মশলাগুলো নিচে দিয়ে লেগে না যায়। তারপর দিয়ে দিচ্ছে কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে। কাঁচামরিচ দিয়ে আবারও নেড়ে চেড়ে নিবে কিছুক্ষণ। নেড়ে চেড়ে কষিয়ে সেখানে দিয়ে দিবে কয়েক টুকরো টমেটো। টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো কষিয়ে নিচ্ছি ভালো করে তেলের সাথে। মশলাগুলো পুরোপুরি কষে গেলে সেখানে দিয়ে দিব বেশ কিছু পরিমাণ আদার রস আর অল্প কিছু আদা গ্রেট করা। যে যে আদাগুলো থেকে আদার রস চিপে নিয়েছিলাম তার থেকে কিছু পরিমাণ আদা গ্রেট দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি অল্প করে পানি যাতে মশলাগুলো তেল নিচে লেগে না যায়। এবার ঢাকনা দিয়ে দেবো যাতে মশলাগুলো পানির সাথে ভালো করে কষে যায়। মশলাগুলো কষে গেলে সেখানে দিয়ে দিব বেশ কিছু পরিমাণ আলু আর হচ্ছে আগে থেকে নুন, হলুদ, মরিচ দিয়ে মেখে রাখা মাংস, I mean চামড়া। অল্প পরিমাণ পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপর মাংস এবং আলুগুলো ভালো করে কষে যাওয়ার জন্য ঢাকনা দিয়ে দিব যাতে খুব দ্রুত মাংস এবং আলুগুলো কষে যায়। এই তো কিছুক্ষণ পর চেক করে দেখলাম মাংসগুলো ভালো করে কষে গেছে। দেখেন অনেক পরিমাণ পানি বের হয়েছে আলু আর মাংস থেকে।
তারপর আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে দিব যাতে পুরোপুরি মাংসগুলো রান্না হয়ে যায়। যেহেতু প্রচুর পরিমাণ ঝোল বেরিয়েছে তাই হচ্ছে আর পানি না দিলেও চলবে। আপনারা চাইলে আরও পানি দিতে পারেন। কিছুক্ষণ পরপর চেক করে নিচ্ছিলাম হয়েছে কি না। এই তো হয়ে গেছে আমাদের মাংস রেডি। তারপর ধনে পাতা ছিটিয়ে দিয়ে রেডি আমাদের মাংস। আল্লাহ হাফেজ।